হ্যালো ভিউয়ার্স, আপনাদের ঘরে অনেকেই এমন আছেন যে এই গ্যাসের সিলিন্ডারের এই যে ক্যাপটা খুলতে অনেকেরই অসুবিধা হয়, বা অনেক আমাদের মা বোনরা যখন বাড়িতে একা থাকে, তাদের বাড়িতে যখন কোনো ছেলে না থাকে, তাদেরকে এই ক্যাপটা কিন্তু খুলে লাগাতে হয়, তখন তাদের এটা খুলতে অনেকেই কিন্তু অসুবিধায় পড়েন। তো আজকে সহজে আমি একটা এই ছুরির সাহায্যে, আপনারা যে কোনো ছুরি নিতে পারেন, তো এরকম যদি ছুরি থাকে আপনারা কীভাবে এটা সহজেই খুলতে পারেন তার একটা tricks আমি কিন্তু দেখাবো। তার জন্য দেখুন এই যে একটা নতুন ফুল সিলিন্ডার আমি নিয়ে নিয়েছি ইন্ডিয়ানের। তো এর দেখুন এখনও কিন্তু সিলটা কাটা নেই। তো প্রথমে তো আপনাদের যখন গ্যাস দিতে আসে তখন কিন্তু এই সিলটা দেখে নেবেন যে সিলটা কোনো রকমভাবে কোথাও যেন না কাটা থাকে। যদি কাটা থাকে তার মানে তারা সেখানে কারচুপি করে কিন্তু গ্যাস বার করে নিয়েছে। তো দেখুন আমি বেশি কথা না বাড়িয়ে এখন আমি সিলটাকে কেটে নেব। তো সিলটাকে কাটার জন্য প্রথমে আমি এরকম করে একটু কেটে নিয়েছি একটা ধার, তারপর এটাকে আমি এইভাবে ঘুরিয়ে দেখুন প্লাস্টিকটা আমি উপরে কেটে দিয়েছি। এবারে দেখুন এখানে একটা সুতোর সাহায্যে একটা লোহার যে তার রয়েছে, এই পোর্শনটাতে আপনাদেরকে এই যে চাকুটা রয়েছে এই চাকুটাকে এইভাবে ঢোকাতে হবে। ঢুকিয়ে নিচের দিকে একটু প্রেস করবেন, দেখুন কী হলো, অটোমেটিক কিন্তু খুলে গেল। আমি যদি আবার আপনাদেরকে লাগিয়ে দেখাই, এটাকে ধরুন এটা লেগে আছে, এইভাবে একটু হালকা প্রেস করে ধরবেন, দিয়ে ওপর দিকে টানবেন, অটোমেটিক কিন্তু এটা খুলে যাবে। তাহলে দেখলেন কত ইজি প্রসেসে কিন্তু আপনারা খুলতে পারছেন এটা। কিন্তু আপনারা কি করেন, এই জিনিসটাকে এইভাবে লাগানো থাকে, তার জন্য আপনারা এইভাবে এরকম করে টেনে এরকম করে টানলে কিন্তু এই জিনিসটা আসবে না। আপনাদের কাছে যদি চাকু না থাকে চামচ দিয়েও কিন্তু আপনারা এখানে ভরে এটাকে হালকা আগের দিকে ঠেলে তারপর হালকা করে হাতে করে টানবেন, দেখবেন ইজিলি বেরিয়ে যাবে। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়, ততক্ষণ সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন এবং ভালো থাকবেন।